আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি মাল্টি কুকারের কালেকশন দেখার জন্য কুকারি স্টোরে। আপনি এই প্রোডাক্টগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করানো রইল। আজকে আমরা কথা বলবো জনি ভাইয়ের সাথে। আসলাম ভাই, কেমন আছেন?
জি ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি।
জি, বর্তমানে আপনি মাল্টি কুকার কারিগর আপনার কালেকশনগুলো দেখানোর কারণ হলো একটাই যে বর্তমানে কিন্তু আমাদের কিন্তু গ্যাসের খুবই সংকট, তাই না?
জি
আর এই কারি কুকারগুলো আপনি যাকে দেখা গেছে গিয়ে আপনি দৈনিক 3 থেকে 4 বেলা আপনি যদি রান্না করেন, আপনার প্রতি মাসে আপনি বিল কিন্তু খুবই কম আসবে, 200 থেকে 250 টাকা বিল আসবে।
জি
হ্যাঁ, আর এই কারি কুকারগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু ইনভার্টার সিস্টেম, যেটা আপনি যাকে দেখা গেছে কি আপনি যাকে দৈনিক আপনি যাকে দেখা গেছে আপনি যে 3 বেলাও যদি রান্না করেন, আপনার মাসে দেখা গেছে আপনার যাকে 250 টাকা বা 200 টাকা এর বেশি বিল হবেই না।
জি।
আর সময় ক্ষেত্রে যদি বলি আপনাকে 15 থেকে 20 মিনিটের মধ্যে আপনি এটার মধ্যে রাঁধতে পারবেন। আর এখানে কিন্তু আমাদের কিন্তু বিভিন্ন কোম্পানি বিভিন্ন রকমের কিন্তু মডেল দেওয়া আছে। তো সেটা সবার আগে যেটা আমি আপনাকে বলবো, এখানে কিন্তু আমাদের miyako ব্র্যান্ডের আছে কিন্তু এটা 4 লিটার, এরপর আছে 3 লিটার, এরপর আছে আপনার 5.5 লিটার, তিনটা সাইজ miyako কোম্পানি।
জি miyako র। জি,
miyako কোম্পানি যেটা হলো আপনার যাকে 5.5 লিটার, এটার মধ্যে হলো আপনার যাকে তিনটা হাঁড়ি থাকবে, তিনটা হাঁড়ি তিন রকমের থাকবে, একটা থাকবে সিরামিক, একটা থাকবে মার্বেল, একটা থাকবে নন স্টিক।
তিনটা হাঁড়ি।
মানে তিনটা তিন রকমের জিনিস থাকবে, যেটা আমি আপনাকে দেখাই, ঢাকনা একটাই থাকবে।
জি, আর ঢাকনা তো একটা থাকবে।
হ্যাঁ, এই যে এটা হলো মার্বেলটা, এটা হলো সিরামিকটা, আর এটা নন স্টিকটা।
জি জি জি
আর এটা ক্যাপাসিটি যদি কথাটা বলি, এটা হলো 5.5 লিটার পানির মাপ। এটার মধ্যে যদি আপনার রাইস রান্না করেন 1.5 কেজি চালের মতো রাইস করা যাবে, ঠিক আছে।
জি
আর যদি মাংস করেন তাহলে মনে করেন 2 থেকে 2.5 কেজির মতো মাংস করা যাবে, ঠিক আছে।
জি।
কেন এটা কিন্তু অনেকে মনে করে যে 5-6 কেজি রাঁধতে পারবো কিনা, না, এগুলো লিকুইড পানির মাপ সিস্টেমটা। আর এগুলো একটা সুবিধা আছে, আপনি সরাসরি নিয়ে কিন্তু আবার চুলাতে কিন্তু এই পাত্রটা কিন্তু বসাতে পারবেন।
চুলাতে ইউজ করা যাবে।
হ্যাঁ, আপনি দেখা গেছে আপনার রাঁধতেছেন, হঠাৎ করে কারেন্ট চলে গেছে, তখন নিয়ে কোনো চুলাতে বসাতে পারবেন।
জি
ইনভার্টার চুলা আছে, গ্যাসের চুলা আছে, আপনার গ্যাস ওভেনের চুলা আছে, যে কোনো চুলাতে এটা বসাতে পারবেন, ঠিক আছে।
জি,
আর এটা কোনো রিস্ক নেই যে আপনার রান্না বসে আপনি চলে যাবেন বা কোনো কারেন্টে শর্ট করবে কিনা বা খাবারটা বা পড়বে কিনা বা কারেন্ট বিল বেশি আসবে, এই কোনো রিস্ক কি কিন্তু নাই, কোনো ভয় নেই।
মানে খাবার লাগার কোনো ভয় নেই, এমনি ভাজাভাজি থেকে শুরু করে সবকিছু তো করা যাবে।
আর এটার মধ্যে আমি বলি, এটার নাম দিচ্ছে multi curry cooker.
জি
Multi curry cooker বলতে কি, আপনি এটার মধ্যে সব হবে, ভাত, মাংস, কারি, বিরিয়ানি, ভুনা, খিচুড়ি যা করতে চান সবকিছু করা যাবে, ঠিক আছে।
জি,
আরেকটা জিনিস বলে দিই আপনাদেরকে, এইটার যে এই কয়েলটা যে দেখতেছেন, এটা কিন্তু আপনি সবসময় আপনি যাতে এটা খেয়াল রাখবেন যাতে পানি যেতে না পড়ে, পানি যাতে না পড়ে, ভালো করে পাত্রটা মুছে তারপরে বসাবেন, তাহলে আপনার জন্য ভালো।
মানে কয়েলের মধ্যে পানি যেন না পড়ে। জি
এখানে লেখা আছে কিন্তু দেখেন, ওয়ার্মিং আছে, লো আছে, মিডিয়াম আছে, হাই আছে, ঠিক আছে। সবসময় রানবেন আপনার হাইতে, এরপর চাইলে আবার বন্ধ করে নেবেন। এটা কিন্তু অটোমেটিক না, এটা কিন্তু আপনার রান্না হয়ে গেলে আপনাকে বন্ধ করে নিতে হবে।
জি,
অনেকে কিন্তু ভাবে যে কারি কুকারে রাঁধতে গেলে বা অটো সিস্টেম আছে কিনা, না, এগুলো কিন্তু অটো সিস্টেম না, চুলার মধ্যে।
মানে চুলার মতো ইউজ করতে হবে।
হ্যাঁ, আপনার রাঁধতেছেন একটু খেয়াল রাখতে হবে, হয়ে গেলে বন্ধ করে নিতে হবে, ঠিক আছে।
জি
এটা দিয়ে খেয়াল রাখতে হবে। আমি আপনাকে যেটা বলে দেই, এই যে কারি কুকারটা যে আমি আপনাকে দেখালাম, এটা হলো miyako কোম্পানি 5.5 লিটার সিস্টেম, কিন্তু প্রত্যেকটারই কিন্তু একই, প্রত্যেকটারই কিন্তু একই সিস্টেম, শুধু ডিফারেন্সটা হলো কি এক একটা কোম্পানি এক একটা রকমের মডেল, বুঝতে পারছেন?
জি
আর কিছু না, আরেকটা সাইজ। যেমন এরপরে হলো যেমন আমাদের 4 লিটার আছে, আবার আছে আপনার জায়গায় 3 লিটার।
জি,
3 লিটার কিন্তু হাঁড়ি থাকবে দুইটা, 3 হাঁড়ি না, এটার মধ্যে হাঁড়ি হলো দুইটা।
দুইটা ঢাকনা। জি,
3 লিটারটা নেয় একমাত্র কারা, যারা হোস্টেলে থাকে, যারা বেচেলার যারা থাকে, ঠিক আছে, বিভিন্ন ট্রাভেল যদি করতে চায় সেটা হলো এটা ছোট মধ্যে অল্প রান্না করার জন্য।
অল্প রান্নার জন্য।
হ্যাঁ, এর পাশাপাশি কিন্তু আমাদের কাছে আছে আপনার পেস্টিজ ব্র্যান্ডের, এটাও কিন্তু সেম 5.5 লিটার।
জি, প্রেস্টিজের। জি,
এটার মধ্যে শুধু স্পেয়ার একটা জিনিস আপনি ভালো পাবেন কি, 3টা হাঁড়ি থাকবে, 2টা ঢাকনা থাকবে।
দুই ঢাকনার এটা।
এই ঢাকনা থাকবে দুইটা, স্পেয়ার দুইটা ঢাকনা দেওয়া আছে, যে দুইটা ঢাকনা থাকবে।
জি, আর ফাংশন তো সবকিছু সেম।
আর ফাংশন আমি miyako যেটা ভাবে বলছি ঠিক এটাও কিন্তু সিস্টেম একই।
জি,
আর একটা সিস্টেম হলো যে এটাও ওটা তো তিনটা তিন রকমের হাঁড়ি দিছে, এটা একই রকমের 3টা হাঁড়ি দেওয়া আছে, তিনটাই নন স্টিক করা দেওয়া আছে, ঠিক আছে?
মানে তিনটাই নন স্টিকের। জি
আর ছাড়া কোনো ডিফারেন্স নেই না। আর এর পাশাপাশি কিন্তু আমরা আরেকটা রাখছি যেটা হলো মার্বেলের, এটা হলো, এটাও কিন্তু curry cooker, এটা মার্বেলের।
জি,
এটা যেমন পাত্র যেমন উঠানো যায়, এটা কিন্তু উঠানো যাবে না। তাহলে এটার মধ্যেই আপনি মাছ ভাজেন, রাইস করেন, খিচুড়ি করেন, যাই করেন, সবকিছু এটার মধ্যে ভিতরে দিয়ে আপনার রাঁধতে হবে।
মানে ফিক্সড। জি, মানে এটা যদি ধুতে হয়, ধুলে কি কোনো প্রবলেম হবে?
হ্যাঁ জি, এটা ধুতে পারবেন আপনি। ধোয়ার সিস্টেমটা হলো রান্নাটা আগে এটা সার্ভ করে নেবেন, করার পর এটা আপনার চুলার মধ্যে নিয়ে ধুবেন আপনি, ঠিক আছে, সামনে বেসিনে নিয়ে।
জি জি
এইটার মধ্যে কখনো স্টিলের কোনো ব্রাশ লাগবে না, লিকুইড সাবান আর ফোম দিয়ে ওয়াশ করবেন, তাহলে দেখবেন এগুলো কিচ্ছু হবে না।
জি
কেন এটা মার্বেল, এটা নষ্ট হওয়ার কিছু নাই, হাত থেকে ভেঙে আপনার হাতে পড়ে গেল, ভাঙা ফাটা নষ্ট হওয়ার কিছু নাই। এটারই কিন্তু দুইটা শেপ আছে, একটা হলো চারকোনা, একটা হলো গোল।
জি,
তার মানে একই জিনিসই মধ্যেই সিস্টেম, শুধু ডিফারেন্সটা হলো জাস্ট আপনার জায়গায় থাকবে যে আপনার দুইটা মডেল, দুইটা মডেল বলতে কি এটা হলো গোলের মধ্যে আর ওটা হলো চারকোনার মধ্যে।
জি। কত লিটার এটা?
ক্যাপাসিটি যদি আমি আপনাকে বলি, যেমন এটার ক্যাপাসিটি গুলো হলো আবার 9 লিটার, 9 লিটার, এটা কিন্তু পানির মাপ।
9 লিটারের। জি
এটার মধ্যে কিন্তু রাইস করলে 2 থেকে 2.5 কেজি করা যাবে, আর মাংস করলে 3 থেকে 3.5 কেজি করা যাবে, ঠিক আছে।
জি। আর এটার মধ্যে কি স্টিমের অপশন আছে?
এটার মধ্যে শুধু স্টিমের অপশনটা শুধু দেওয়া আছে, শুধু এই কোম্পানির সাথে, অন্য কোনো কোম্পানির সাথে কিন্তু দেওয়া নাই।
জি, মানে এটার সাথেও কি আছে না শুধু গোলটার সাথে?
না না না, শুধু এই গোলটার সাথে দেওয়া আছে, আর আদার্স আর কোনোর সাথে নেই।
জি জি
আর আপনাদেরকে একটা জিনিস বলে দেই, এই যে প্রোডাক্টগুলো যে মাল্টি curry কুকার গুলো দেখতেছেন, এখন তো দেখা গেছে আমাদের এগুলো ওয়ারেন্টি পাবেন 5 বছরের। 5 বছরের ভিতরে আপনার যদি কোনো রকম কোনো সমস্যা দেখা যায়, কোনো আউট কোনো মিস্ত্রিকে দেখাবেন না, আমাদের দোকানে নিয়ে পাঠিয়ে দিবেন, আমরা ঠিক করে দেবো, কোনো পার্সের টাকা পয়সা আপনাকে পে করতে হবে না, ঠিক আছে।
জি।
আর এগুলোতে একটা জিনিসই বলি, যদি কোনো সময় আপনার ঢাকনা টুকনা যদি ভেঙে টেঙে যায়, আলাদা স্পেয়ার আমাদের কাছে কিনতে পাবেন।
এবার আসি ভাই প্রাইজিং এর ক্ষেত্রে, কোনটার প্রাইস কত নিচ্ছেন ভাইয়া?
জি, প্রাইসে বলতে আপনাকে যেমন আপনি যাকে স্কোয়ারের ভিতরে যেটা দেখতেছেন আমাদের কাছে, এই যেমন স্কোয়ারের ভিতরে আছে, গোলের মধ্যে আছে, হ্যাঁ ফিক্স গুলো, এটা কিন্তু প্রাইস কিন্তু থাকবে 4800 টাকা, দুইটারই কিন্তু সেম 4800 টাকা, ঠিক আছে।
জি, ফিক্সড যেটা। জি, 4, দুইটারই সেম 4800। জি
এরপরে কিন্তু আমাদের কাছে যেটা আপনি যাকে দেখবেন এখানে ভিতরে আমাদের কাছে আরেকটা আছে, যেটা হলো আপনি যাকে miyako 3 হাড়ি ভিতরে, ঠিক আছে, এই যেটা 3 হাড়ি, হ্যাঁ 3 হাড়ি একটা ঢাকনা থাকবে।
জি, 3 হাঁড়ি এক ঢাকনা।
এটা কিন্তু আপনার যাকে প্রাইস কিন্তু সেমি কিন্তু পড়বে 4800 টাকা।
জি
হ্যাঁ, এটাও কিন্তু 4800, এটাও কিন্তু প্রাইস কিন্তু আমাদের সেমই থাকবে আপনার 4800। এটাও কিন্তু প্রাইস কিন্তু সেম থাকবে গোলের মধ্যে 4800।
জি,
এরপর আমাদের কাছে আপনার পেস্টিজ ব্র্যান্ডের ভিতরে আছে, এটাও কিন্তু প্রাইস কিন্তু সেম 4800।
3 হাঁড়ি 2 ঢাকনা এটা।
3 হাজার তুই থাকবে, এটা প্রাইস 4800 টাকা।
জি
এরপর হলো যেটা আপনি জায়গায় আমাদের কাছে আপনার জায়গায় miyako র ভিতরে আছে, যেটা হচ্ছে 4 লিটার ভিতরে, এটা প্রাইস হলো 4500। এটা 4 লিটার 4500, তার মানে 300 টাকা ডিফারেন্স।
জি
এরপরে কিন্তু আমাদের কাছে আপনি যেমন 3 লিটার ভিতরে আছে, এটা প্রাইস হলো 4000, ঠিক আছে?
জি
তার মানে আমাদের কিন্তু এখানে প্রাইস কিন্তু যাই দেখতেছেন সবই কিন্তু আমাদের প্রাইস এগুলো ফিক্সড। এগুলো আবার আমি আপনাদেরকে বলে দিই, এই বড় সাইজগুলো যেগুলো দেখতেছেন 5.5 লিটার 4800 টাকা।
জি
মার্বেলের ভিতর 4 কোনা গোল দুটো শেপ আছে, এটা 4800।
জি
আর শুধু একটু সাইজ ছোট যদি নেন 3 লিটার আর 4 লিটার, এটা প্রাইসটা পড়বে আপনার 4000, 4000 আর 4500, ঠিক আছে?
জি
আর আমাদের অর্ডার করার সিস্টেমটা হলো ফার্স্ট আমাদের 500 টাকা শুধু অ্যাডভান্স করতে হবে, এটা ঢাকার বাইরের জন্য।
জি
এরপর বাকি টাকা প্রোডাক্ট যখন আপনি হাতে পাবেন তখন ডেলিভারি ম্যান কাছে দিয়ে দিবেন। আর ঢাকার ভিতর ক্যাশ অন ডেলিভারি, আর ডেলিভারি চার্জটা আপনাদেরকে পে করতে হবে।
জি
আর আমাদের শোরুমে আসে সিস্টেমটা হলো, এই যে এই নাম্বারগুলো দেখতেছেন স্ক্রিনে, এই নাম্বারগুলো কিন্তু আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ। কেউ আসতে চাইলে এই নাম্বারে আমাদের স্ক্রিনে ফোন দিয়ে আসবেন, ইমো হোয়াটসঅ্যাপে আমাদের লোক আছে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
জি, ধন্যবাদ ভাই আপনি সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলে ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনার চ্যানেলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখেই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাইক, শেয়ার, কমেন্টে পাশে থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করানো রইল। ধন্যবাদ।